হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো পুডিংয়ে দিছি, তো মাঝে মধ্যে এভাবে বের করে দেখা যায় যে রৌদ্র আসে, রৌদ্রের মধ্যে দেই। যদিও বাসার মধ্যে রৌদ্রটা খুব কম, যখন বারো এগারোটা বারোটার দিকে আসে কি সকালে নয়টা দশটার দিকে আসে, তখন একটু করে হালকা করে রোদ দেয়, রৌদ্রতে দেই। কারণ এগুলোর রৌদ্রেরও প্রয়োজন, কারণ প্রাকৃতিক রৌদ্র হচ্ছে আলাদা আর হচ্ছে কারেন্টের তাপ সেটা আলাদা। তো এটা বের করেও দেওয়ার কারণ হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে মুরগি যেই ইয়ার মধ্যে থাকে এটা কিন্তু অপরিষ্কার হয়ে যায়। তো অপরিষ্কার হয়ে যাওয়া মানে ওরা পায়খানা করে, তা পায়খানা করার জন্য ওগুলো পরিষ্কার করে দিতে হয়। তাছাড়া ওদের মল ওরাই খায়। তো যেহেতু ওরা খাবারও খাচ্ছে, ওদেরকে খুদ মানে কোনি খুদ যেটা হয় ছোট ছোট খুদ, যাতে ওদের খাইতে সুবিধা হয়, সেই খুদ আর ফিট গুঁড়া করে দিয়ে দেই একটু, যাতে ভাঙ্গা ভাঙ্গা হয়। কারণ ছোট বাচ্চা এত বড় বড় ফিট ইয়ের দানা খাইতে পারে না। তো এই ফিট আর ভেঙে ভেঙে দেই আর খুদ ভেঙে ভেঙে দেই। তো এগুলো খাইলে ওরা পায়খানা করে, সেগুলো পরিষ্কার করার জন্য মূলত ওদেরকে বের করা আর একটু রৌদ্রতে। আর যারা ওরা প্রাকৃতিকভাবে বা খাইতে পারে ওদেরকে ট্রেনিং দেওয়ানো হচ্ছে যাতে ওরা এভাবে বুঝতে পারে। তো ওদেরকে বের করে এখানে একটু রৌদ্র লাগে, রৌদ্রের মধ্যে দিয়ে দিছি যাতে ওরা খাওয়াটাও শিখতে পারে, একটু রৌদ্রের মধ্যে থাকে। তো এভাবে একটু ঘোরাঘুরি করার পরে দেখা যায় যে পনেরো বিশ মিনিট, এত বেশিও রাখি না, হয়তো বা দশ পনেরো মিনিট এরকম রাখি, তারপর আবার তুলে রাখি। কারণ প্রচুর কিন্তু এখন কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছে, ঠান্ডার সাথে কিন্তু আবার বাতাসও আছে, তো তার কারণে ওদেরকে রাখা হয় না। আর এর মধ্যে একটা দুঃসংবাদও আছে, সেটা হচ্ছে এর মধ্যে তিনটা বাচ্চা মারাও গেছে। এত পরিমাণ হিটে রাখা হয়েছে, হিটে রাখার পরও কিন্তু তিনটা বাচ্চা মারা গেছে। তো আসলে এটা হচ্ছে ভাগ্য, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যেটা যেটুকু হয় সেটুকুই হবে, সেটা কিছু করার নাই, সব কিছু আল্লাহর হাতেই। তো এই যে অনেকক্ষণ রাখছি, এটা পরিষ্কারও করে নিছি, এখন তুলে নিচ্ছি। এই যে এটা পরিষ্কার করে নিছি, কারণ এটা পরিষ্কার না করলে কিন্তু ওদের মন মতো ওরা খেয়ে আবার অসুস্থ হবে। তো এই যে সব তোলা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে ওদের মনে হয় ঠান্ডা লাগছে, এই জন্য আবার জড়ো হচ্ছে। কতক্ষণ ওরা সুন্দরভাবে খেটে খুটে খাচ্ছিল, মানে মাটি আগলা করে। তো ওদেরকে এখানে আমরা মুরগির জন্যই আমি এখানে বালু ঢেলে দিছি, কারণ রোদ্রুতে এখানে লাগে, বালুগুলো শুকনো থাকে যাতে ওরা একটু এসে গড়াগড়ি করতে পারে, তার কারণে ওখানে বালু ঢেলে দেওয়া হয়েছে। তো ওরা ওখানে এসে গড়াগড়ি করে বড় মুরগিগুলো, তো এদেরকেও এখানেই ছাড়া হয়েছে। তো সব যখন দেখলাম ঘোরাঘুরি করে তারপরে একখানে জড়ো হয়ে যাচ্ছে, তখনই আবার ওদেরকে তুললাম। তো এটা আরেকখানে তুলছি, যে যেভাবে আমি যেভাবে আবার সব পেরে দেই, মানে এই নিউজ পত্রিকার কাগজগুলো আর কি, এভাবে পেরে দিলে দেখা যায় যে ওদের ঠান্ডা লাগবে না। তো এভাবে খাবারও দিয়ে দেই, খাবার দিয়ে দিলে ভালো হয়। সেটা এখন দেই না, কারণ ওরা এখন এভাবে খাইতে পারে। যখন একদম ছোট ছিল তখন কিন্তু দিছি। আর আমাদের কিন্তু এই মুরগি নিয়ে আসছিলাম নয় তারিখে, যারা হয়তো প্রথম ভিডিও দেখছেন তারা দেখছেন। তো এই তো তারপরে ঘরে নিয়ে আসলাম, এসে তারপরে আবার কারেন্টের তাপে দিয়ে দিলাম। তো এই যে এভাবে দেখতে ওদেরকে ভালোই লাগে, আমি কিন্তু এভাবে দেখি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা নতুন করে শুরু করেছি একটা খামার, যে আস্তে আস্তে সব কিছু বাড়াবো। তো দেখা যাক কি হয়, যদিও শীতের মধ্যে খুব কঠিন হয়ে যাচ্ছে এদেরকে বাঁচানো। তো যাই হোক, যেভাবে হোক আমরা এভাবে করতেছি। তো দেখা যাক আল্লাহর রহমতে কি হয়। আপনাদেরকে আপডেট দিতে থাকবো, যা কিছু হয় সব কিছুর আপডেট দিতে থাকবো। তো সবাই আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।